উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যমগ্রামের খুনের ঘটনায় আরতী ঘোষ ও তার মেয়ে ফাল্গুনী ঘোষকে নিয়ে আসা হয় ঘটনাস্থলে এবং আরতী ঘোষ নিজেই হাত দিয়ে দেখিয়ে দিল কোথায় সেই অস্ত্র জলে ফেলেছে। যে মহিলার মৃতদেহ উদ্ধার হয় সেই মহিলার পোশাক কোথায় ফেলেছিল তাও দেখিয়ে দেন ফাল্গুনী। আনা হয় ডুবুরি, উদ্ধার হয় খুনে ব্যবহৃত বটি। তবে ডুবুরির কাছে স্থানীয় এক বাসিন্দা শিলা বসু আবদার করেন, আমার সোনার এবং রূপোর দুটি আংটি এই পুকুরের জলে হারিয়ে গিয়েছিল, একটু খুঁজে দেবেন প্লিজ। কিছুটা অবাক হয়ে যায় ফাল্গুনীর সঙ্গে থাকা পুলিশ অফিসার ও ডুবুরি। পরে যদিও বিনা বাক্য ব্যয় সকলে ঘটনাস্থল ছাড়েন। এদিকে ডুবুরি শিলাদেবীর আংটি খুঁজে না দেওয়ায় আশাহত হয়ে বাড়ি ফেরার সময় তিনি বলেন, কালী পুজোর সময় তিনি ওই আংটি পুরোহিতকে দিয়েছিলেন। পুরোহিত ভুল করে পুজোয় ব্যবহৃত ঘটে রেখে দিয়েছিল। পরবর্তীতে পুজো শেষে ঘট বিসর্জন দেওয়া হয় পুকুরে। সেই সময় ঘটের সঙ্গে রূপো এবং সোনার আংটিও পুকুরের জলে হারিয়ে যায়। বহু খোঁজাখুঁজির পর মেলেনি সেই দামি গয়নাগুলি। ফলে ট্রলিকাণ্ডে পুকুরে ডুবুরি নামার খবর পেতেই ছুটে আসেন শিলাদেবী। খুনে ব্যবহৃত অস্ত্র পনেরো মিনিটের মধ্যে উদ্ধার হয়ে গেলেও সেই গয়না অবশ্য উদ্ধার হয়নি। পুলিশকর্মীরা এলাকা ছেড়ে চলে গেলে আশাহত হয়ে বাড়ি ফিরে যান শিলাদেবী। দীর্ঘশ্বাস ফেলে বলেন, গয়না তো আর পেলাম না, দুপুরের খাবারের ব্যবস্থা করি গিয়ে। মঙ্গলবার পিসি শাশুড়িকে খুনে অভিযুক্ত ফাল্গুনী ঘোষের ব্যবহৃত অস্ত্র উদ্ধার করতে মধ্যমগ্রামের বীরেশপল্লী এলাকার পুকুরে নামে ডুবুরি। মা ও মেয়েকে নিয়ে আসা হয় সেখানে। এদিকে ওই পুকুরের জলে ডুবুরি নামতেই এদিক ওদিক থেকে নানা ধরনের অনুরোধ ভেসে আসতে থাকে প্রতিবেশীদের পক্ষ থেকে। কেউ বলেন ওই পুকুরের জলে তার মূল্যবান আংটি হারিয়ে গিয়েছে, কেউ আবার বলেন অন্য কিছু। পুলিশকর্মীরা ও ডুবুরি পনেরো মিনিটের মধ্যে অস্ত্র উদ্ধার করে ওই স্পট ছেড়ে চলে যায়। সমস্ত উৎকণ্ঠার যবনিকা ঘটে।